ইউরোপীয় দেশ আইসল্যান্ড, এটি ইউরোপীয় দেশ হওয়া সত্ত্বেও তারা ইউরোপীয় মুদ্রা ইউজ করে না। আর ইউরোপীয় দেশ আইসল্যান্ডের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো আইসল্যান্ডের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা জেনে নেই পুরো ডিটেলসে। আইসল্যান্ডের মুদ্রাকে বলা হয় ক্রোনা। আর বর্তমান রেট অনুযায়ী আইসল্যান্ডের এক ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 0.90 টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক আইসল্যান্ডের 100 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইসল্যান্ডের 100 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 90 টাকা 61 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আইসল্যান্ডের 1000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইসল্যান্ডের 1000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 906 টাকা 9 পয়সা। এবার জেনে নেওয়া যাক আইসল্যান্ডের 10,000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইসল্যান্ডের 10,000 ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 9,060 টাকা 93 পয়সা। এবার জেনে নেওয়া যাক আইসল্যান্ডের 1 লক্ষ ক্রোনা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইসল্যান্ডের 1 লক্ষ ক্রোনা সমান বাংলাদেশি টাকায় 90,609 টাকা 30 পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় দেশ আইসল্যান্ড, এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।